শরীয়তপুরের জাজিরায় রমজান মোল্লা নামের এক অটোরিকশা চালকের চোখ উপড়ে ফেলা ও হাত পায়ের রগ কেটে দেওয়ার ঘটনা ঘটেছে। স্থানীয় সুমন শিকদার নামে এক মাদক ব্যবসায়ী এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ। এর জেরে বিক্ষুব্ধ জনতা অভিযুক্তের বাড়িতে আগুন দেয়। অপরাধীর বিচারের দাবি জানিয়েছে এলাকাবাসী। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলছে পুলিশ।
শরীয়তপুরের জাজিরার পূর্ব নাওডোবা ইউনিয়নের সুমন শিকদার গাড়ির পুরানো ব্যাটারির ব্যবসার আড়ালে চালিয়ে যাচ্ছেন মাদক ব্যবসা। সুমনের সাথে সম্পর্ক ছিল জাজিরা পৌরসভার বাসিন্দা রিকশাচালক রমজান মোল্লার। কিন্তু সুমন শিকদার ও তার লোকজন রমজানকে প্রশাসনের সোর্স সন্দেহ করে আসছিল। এই সন্দেহকে কেন্দ্র করেই শনিবার দুপুরে জাজিরার রূপবাবুরহাট এলাকায় রমজানের গতিপথ রোধ করেন সুমন শিকদার সহ ৪-৫ জন। তাকে বাড়ির পেছনে নিয়ে দুই চোখ উপড়ে ফেলা হয়, কেটে দেওয়া হয় হাত পায়ের রগ।
চেলাপালা নিয়ে ছিল, তো ইনফর্মার ছিল, তার হাতের রগ কাটতে ছাড়াই দিছে আর চোখ উঠাই দিছে।
এ ঘটনার জেরে বিক্ষুব্ধ জনতা আগুন দেয় অভিযুক্ত সুমন শিকদারের বাড়িতে। সুমনের বিচার দাবি স্থানীয়দের।
ওনার চোখ মানে দুইটা চোখ উঠানো হয়ে গেছে গা, আর ওই লোক হাত পায়ে রগ ওখানে কাটা আছে, ওখানে পড়া আছে।
সুমনের সাথে আরো 4-5 জন ছিল। আমরা যাওয়ার পরে সুমন দৌড়ে গেছে গা। লোকটার ওখানে মারার পরে এলাকাবাসী ক্ষিপ্ত হইয়া সুমনের বাড়ি ঘরে আগুন দিছে।
সে একদম বাবার ডিলার ছিল বড় ধরনের, ঠিক আছে।
লোক চাইতেছে যে এটা সঠিক বিচার হওয়া, চোখ উঠালো তার বিচার হলো না, এটা তো হলো না।
মাদকের খোঁজে বাড়িতে পুলিশ যাওয়ায় সুমন শিকদার ও তার দলবল এই হামলা চালায় বলে অভিযোগ রমজান মোল্লার।
তার বাড়িতে মাদক বেচে প্রশাসনের কারণে আমার সুইচ গেট আমার চোখটির ভিতরে পালাইছে, সুমন আঙ্গুল দিয়ে চোখের ভিতরে আঙ্গুল ঢুকাইছে।
আর ভুক্তভোগীর পরিবার জানায়, অটোরিকশা বিক্রির টাকা নিয়ে দ্বন্দ্ব ছিল সুমন শিকদারের সাথে।
জনগণের কাছে ওর ন্যায্য বিচার চাই, ওরা যেমন যা করছে আল্লাহ যেন ন্যায্য বিচার করে ওরা ফাঁসিতে ঝুলাইবেন।
আমার বাবারে গাড়ি থেকে ডাইকা নিয়া টানাটানি করে নিয়া ঘরের ভিতরে নিয়া চোখু উঠায় ফেলাইছে।
রমজান মোল্লাকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ঢাকায়।
হাতে পায়ে যে আঘাত সেটাও গুরুতর ছিল, যেটা আসলে প্রপার ইভ্যালুয়েশন এবং ট্রিটমেন্টের জন্য তাকে ঢাকা পাঠাতে হয়েছে।
এ ব্যাপারে অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
একজনকে আটক করা হয়েছে, লোকজন জনতা ধরে ফেলেছিল, তাদেরকে আটক করা হয়েছে। আর বিবাদী মানে অভিযোগ ভিকটিম যদি এজাহার দায়ের করে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
অভিযুক্ত সুমন শিকদার নাওডোবা ইউনিয়নের জাতীয় শ্রমিক ফেডারেশনের সভাপতি। আওয়ামী সরকারের পতনের পর থেকে মাদক ব্যবসা চালিয়ে আসছেন বলে জানায় স্থানীয়রা। DBC news desk.